আমি রথযাত্রা দেখতে যাচ্ছি, তার ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের গ্রামে ছোট রথটি বানানো হয়েছে বাচ্চাদের জন্য। এটা আমাদের বক্স। জাস্ট লোকজনের ভিড় দেখো তোমরা। তোমাদের ওপরের অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, দেখো রথে এত লোক জমা হয়েছে গাইস, দেখতে পাচ্ছেন। এই ব্যক্তিটি নিজেকে বাহুবলী ভাবছে।
গলি গলি তেরি লাজ জলি, জিও রে বাহুবলী।
এই রথটা তৈরি হয়েছে বড়দের জন্য, এইটা বড়রা টানবে আর সেইটা ছোটরা টানবে। আমাদের বড় রথটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলে। আছে খিচুড়ি, জিলিপি, এইগুলো টোটোয় করে নিয়ে যাওয়া হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে, সবাইকে বিতরণ করা হবে বলে। আর আছে মিহিদানা। গাইস, এখানে রথযাত্রা শুরু হয়ে গেছে। রথে যাতে না ঝামেলা হয় তাই জন্য পুলিশ দিয়েছে, কমিটির পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমি ভিডিও স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে না বেশি বড় হয় ভিডিওটি। তোমাদের ঠাকুরটাকে কাছ থেকে দেখানোর চেষ্টা করব, দেখে নাও তোমরা। তো আমাদের প্রসাদের টোটো যাচ্ছে, এবার প্রসাদ আমাদের বিতরণ করা শুরু হবে। দেখো মানুষজনকে দেওয়া হবে। এই তো জিলিপি দেওয়া হচ্ছে, দেখো তোমরা। দর্শকের ভিড় সব অ্যাঙ্গেল থেকে আমি দেখানোর চেষ্টা করব।
জয় জগন্নাথ জয় জয় গোপালা, কৃষ্ণ কালিয়া ব্রজের লালা। বাড়ি যাবে বছর পরে।
রথটা দাঁড়িয়েছে তাই ভাবলাম যে কাছ থেকে ঠাকুরটা দেখাই।
জয় জগন্নাথ জয়।
ভিডিও করতে করতে দুটো সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেল। যারা দূরে নাচছে তাদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করব। নাচ দেখার জন্য কত সবাই জমা হয়েছে। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কারণ একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে মোটিভেট করে। যারা ছোটরা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, আর বড়দের জন্য কোটি কোটি প্রণাম। এই।